তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
কিছুদিন আগেই বরবাদের টিজার দিয়ে সবার মন জয় করছিল মেগাস্টার শাকিব খান। এবার সবার ভালোবাসায় সিক্ত করতে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে চলে আসলো বরবাদের একটি রোমান্টিক গানের কিছু ক্লিপস। ভাইরে ভাই, আবারও শাকিব খান এবং ইধিকা পালের জুটি রোমান্টিকতায় ভরিয়ে দিতে যাচ্ছে আমাদেরকে। বরবাদের এই রোমান্টিক গানে কণ্ঠ দিয়েছে বাংলাদেশের এই সময়ে জনপ্রিয় তরুণ শিল্পী প্রীতম হাসান। এই গানটি কম্পোজিশনও করেছেন তিনি নিজেই, আর এই গানের কোরিওগ্রাফ করেছে বলিউডের আদিল শেখ। বোঝাই যাচ্ছে যে কোন লেভেলের গান হতে চলেছে বরবাদের এই দিধা গানটি। গানটি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে প্রকাশ করার পরপরই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে। অনেকদিন পরে বাংলা সিনেমা প্রেমীরা একটি ভালো রোমান্টিক গান পেতে চলেছে। আশা করা হচ্ছে প্রিয়তমা রেকর্ডও ছাড়িয়ে যাবে দিধা গানটি। তো মেগাস্টার শাকিব খানের দিধা গানটি আপনার কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না।